জীবন একটাই, তার কত কথা প্রসারিত হৃদয়ে আঁকড়ে রাখে। কত কিছু স্মৃতি, কত ভালোবাসা, কত অভিমান, অভিযোগ থাকে। জীবন আবার ফুরিয়ে যাবার কথাও কয়, কথা কয় বাতাসের কানে। কখনো বা বৃষ্টির মনের কথা, আবার কখনো বা ভেসে যাওয়া ওই আকাশের বুকে মেঘ বালিকার কথা, আবার নদী সমুদ্র ওই পাহাড়ের বুকে ঝর্ণাও কত গোপন কথা কয়। জীবন একটাই, নীরবে নিভৃতে নিংড়ে নেওয়ার কথাও কয়, চুরমার হয়ে যাওয়ার কথা কয়, জমে থাকা গোপন লজ্জার কথাও। ডুকরে ডুকরে কাঁদে, আগুন লাগে বুকে, ব্যথার তাড়নায় ছটফট করে। বৈচিত্র্যময় জীবন অনুভূতিগুলি আঁকড়ে হারিয়ে যাবার চিন্তাও করে না। ফুরিয়ে যাওয়ার মুহূর্ত থেকেও সৃষ্টির সন্ধানে মেতে ওঠে সে, মাটি থেকে সহ্য শক্তি লয়। জীবন একটাই, ফুরোয় না কভু, তার চিহ্নগুলো রেখে যায় আজীবন। আকাশের তারাগুলির দিকে তাকিয়ে দেখো, কত জমা কথা তার লেখা ওই বুকে। অবিকল তোমার আমার তার জীবন কাহিনীর মতো, অবিকল তোমার আমার তার জীবন কাহিনীর মতো, অবিকল তোমার আমার তার জীবন কাহিনীর মতো।